রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিনের পরিচয় দিচ্ছেন আল্লাহ, সূরা আনফালের দুই নম্বর আয়াত। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিন হলো ওই ব্যক্তি, ইদা যুকিরাল্লাহ, যখন সে আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয় কম্পনরত হয়ে যায়, তার তার অন্তর ঝাঁকুনির সৃষ্টি হয়ে যায়, তার কলবে ভয় পয়দা হয়ে যায়। ওই লোক হইল মুমিন। ওই লোক কি? ফতুয়া কার? ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়া, এরা যখন আল্লাহর আয়াত সমূহ তেলাওয়াত করে, কারা বলেন? ইমানদারেরা। কারা কারা? জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান শুধু বর্ধিত হতে থাকে। তাদের ঈমান কি হতে থাকে? বাড়তে থাকে, বৃদ্ধি পেতে থাকে, টেকসই হয়, অ্যাক্টিভ হয়, মজবুত হয়। তারা হলো মুমিন। বলেন তারা কি? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের আরেকটা গুণ, তারা সদা সর্বদা ভরসা করে কার উপর? দুঃখে সুখে। কথা কি ঠিক আছে? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ হাযা কালামুল্লাহ লা শাক্কা ফিহি, নো কনফিউশন, কোনো সন্দেহ নাই। কেউ ঠিক বলো না বলো, তোমার কাছে রাইট অথবা আনরাইট, তোমার কাছে যাই হোক না কেন, এটা আল্লাহর কোরআন, কোরআনুল কারীমের বাণী, আল্লাহর কথা, আল্লাহর বক্তৃতা, আল্লাহর ভাষণ। লা রাইবা, যার বর্ণনায় শুরুতে বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এটা এমন এক কিতাব যার মধ্যে বিন্দু মাত্র কি নাই, সন্দেহ নাই। এই বলছি আপনারা ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক। তাইলে এবার বুঝে থাকলে বলেন, যেই মুমিনের সামনে, যেই মুমিনদের এলাকায় সলাতুল আসর থেকে শুরু করে এই পর্যন্ত আমার আল্লাহর জিকির হলো, জিকির কি? কোরআন হলো আল্লাহর জিকির। এই কোরআনুল কারীমের আলোচনা হয়েছে কতক্ষণ থেকে? আমি আসর থেকে ধরে নিলাম, তার পূর্ব থেকে আল্লাহর প্রশংসা, হামদ, নাত, ইসলামী সঙ্গীত পরিবেশন হয় নাই। এই এলাকার মুমিনদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এতদ সত্ত্বে এই পর্যন্ত তোমরা বাড়িঘর, রাস্তাঘাট, চুয়ারা বাজার, চার স্টল, দোকানপাট ছাড়তে পারলা না, আল্লাহর জাকিরিনদের অন্তর্ভুক্ত হতে পারলা না, তোমাদের দিলের মধ্যে ভয় পয়দা হলো না, তোমাদের হৃদয়ে কম্পন জারি হলো না, ইমানের পূর্ণতা লাভ করতে পারো নাই। সাইনবোর্ড আছে, সাইনবোর্ড। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দুরূদ, যার উপর নাজিল করেছেন আল্লাহ এই তিরিশ পারা কালাম। সেই কালামে পাক থেকে আমি আপনাদের মাঝে দুইটি আয়াতের আংশিক আংশিক তেলাওয়াত করেছি। সরকারে দো জাহা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের দুটি হাদিস পাঠ করেছি। যদি মালিক দয়া করে, যার দয়া ছাড়া একটা কথা বলার ক্ষমতা আমার নাই, যার দয়া ছাড়া আপনি প্যান্ডেলে আসারও ক্ষমতা নাই, আপনি বাউন্ডারির বাইরে দাঁড়াইয়া বিচরণ করবেন, আল্লাহর দয়া না থাকলে প্যান্ডেলে ঢুকতে পারবেন না, আপনি যেই হন না কেন। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর দয়া কামনা করি, আল্লাহ যেন এখলাসের সহিত কিছু কথা বলার তৌফিক দেন। আমাদের এখলাসের মধ্যে ত্রুটি আছে, যে যাই অর্জন করেন এখলাস একুরেট করেন, সহি করেন, লাভ নাই, লাভ নাই। বুজুর্গানি নাহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খোদায়া। ভাব, নমুনা, ঢং ফং এগুলো আল্লাহর কাছে চলে না। আল্লাহ তোমার সুরত দেখে না, সিরত দেখে, চেহারা দেখে না, তোমার কলব দেখে, তোমার ধন দৌলত দেখে না, তোমার আমল দেখে। কথা বলে ঠিক কিনা? সুরতের সাথে সিরতের কোনো মিল নেই। দো রঙ্গি ছোড় দে, এক রং হো যা, সারাপা মোমবাং ইয়ে সাং হো যা। ডক্টর গালিব বলেছেন, দুই রং ছাড়ো এক রং ধরো। তোমার উপরের সুরত যা, তোমার অন্তরের কলবের সুরত তা হতে হবে। কথা বুঝাইতে পারি নাই? মুমিন পরিচয় দেন। ওলামায়ে কেরাম এই পর্যন্ত কোরআন হাদিসের বয়ান করেছেন, আপনারা শুনেছেন। আল্লাহর নাম শোনার পর আপনার দিলে ভয় পয়দা হইল না, আপনি মুমিন হইতে পারেন নাই, আপনার ইমান কামিলিয়াত এখনো লাভ করে নাই। কথা বল ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, দুটি আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। একটি আয়াত পড়েছি, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এবার দেখুন আল্লাহ কি বলছেন, নিশ্চয়ই আমার বান্দাদের ভিতরে আমাকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা, আলেমেরা।
এবার বুঝে থাকলে বলেন, বান্দাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে ভয় করে বেশি কারা? আলেমেরা, জ্ঞানীরা। আপনারা শহরের মানুষ, এটা সিটিতে, সিটির মধ্যে পড়ে নাই? সাতাইশ নাম্বার ওয়ার্ড, এই এলাকাতে এত অজ্ঞানী থাকার কথা না যে কোরআনের মজলিস ফালাইয়া বাহিরে বিচরণ করবে। এটা কি জ্ঞানীর পরিচয়? এটা জ্ঞানীর পরিচয়? এটা কশিন কালো জ্ঞানীর পরিচয় হতে পারে না। বোঝা গেল জ্ঞানী হতে পারি নাই। কারণ আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। প্রিয় বন্ধুগণ, আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে বেশি ভয় করে কারা? আলেমরা, জ্ঞানীরা। যে আলেমদের কথা শোনার জন্য আপনারা এসেছেন। এখন কেউ যদি এই কথা নিয়ে প্রতিহিংসা করেন, কে বলছে আমরাই হুজুর করছে বেশি আল্লাহরে ভয় করি, এরকম লোক আছে না এলাকায়? চার দোকানে বৈশা বৈশা ফতুয়া দেয়, কাহা হুজুররা পরের বাইত খায়, মসজিদে ঘুমায়, হেগো ছয় মাসে বছর যায়। আছে না এরকম বক্তৃতাকারী ভাষণ দেওয়ালা? এসব কথা বলবেন না। আল্লাহ যে জায়গায় বলে ফেলেছেন যে আমার বান্দাদের মধ্যে আমাকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা। কোন জ্ঞানীরা? বলে আল্লাহর কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী, হাদিসের জ্ঞানে যারা জ্ঞানী, এলমে দিন শিক্ষায় যারা শিক্ষিত দীক্ষিত, ওই সকল লোকেরা বলে আল্লাহকে বেশি ভয় করে। বলছেন কে? এজন্য আমরা কোরআন হাদিস বুঝার দরকার আছে না নাই? দুনিয়ার জ্ঞান অর্জন করছেন, এটা সাধারণ জ্ঞান, জেনারেল সাধারণ জ্ঞান। আর আলেম ওলামারা যে জ্ঞান অর্জন করছেন এটা এলমে ওহির জ্ঞান, ঠিক নেই? এই জন্য তাদের মধ্যে খোদাভীতি বেশি থাকে, আলহামদুলিল্লাহ বলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আমরা যে বলি আমরা আলেমদের চেয়ে বেশি আল্লাহরে ভয় করি, নবী বলছেন নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল জাহিল। সাধারণ যারা খোদাবিরু, আমি এমন কথা বলি না শুধু আলেমরাই আল্লাহরে ভয় করে, সাধারণ আমজনতার মধ্যে কিছু লোক আবেদ আছে না নাই? না থাকলে প্যান্ডেলের মধ্যে এগুলো সব কি আলেম নাকি? আমরা সবাই আলেম? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাধারণ আবেদ যারা, তাদের মধ্যে আল্লাহর প্রিয় পাত্র, প্রিয়জন, আল্লাহর নৈকট্য লাভের আশায় যারা আছে, যারা চেষ্টা করে, তারাও খোদাভীরুতা অর্জন করতে পারে। এই ধরনের সাধারণ যারা খোদাভীরু আবেদ, এই সকল লোকের সারা রাতের ঘুম, আল্লাহু আকবার, ইবাদত সারা রাতের। আমি আবার রিপ্লাই করছি, সাধারণ আবেদ বুজুর্গ লোকের সারা রাতের ইবাদত আর একজন আলেমের সারা রাতের ঘুম, তাদের এবাদতের চেয়ে আলেমের ঘুমের তাৎপর্য ফজিলত অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন বোঝার দরকার নেই, পড়ার দরকার নেই, এলমে দ্বীন শিক্ষার দরকার নেই। যদি এলমে দ্বীনের শিক্ষা দীক্ষা আমাদের মাঝে থাকতো, দ্বীনের বুঝ আমাদের অন্তরে থাকতো, কলবে থাকতো, দিলে থাকতো, এই আপনাদের মতো বাকি ইমানদারেরাও এতক্ষণ প্যান্ডেল কানায় কানায় ভরপুর করে নিত। এবার নবীজি বলেন, শোনো, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমরা হলো আমার উত্তরসূরি, উত্তরাধিকারী। পয়গম্বর আরো বলেন, আলেমদের সম্মান আল্লাহ তাআলা শুধু দেন নাই, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুনিয়ার আংশিক শুনলেন, আল্লাহ বলছে আমার বান্দাদের মধ্যে আলেমরা আমাকে বেশি ভয় করে। আলেমের সারা রাত্রের ঘুম আর আবেদের সারা রাত্র ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। এটা তো দুনিয়ার আংশিক ধারণা। এবার আখিরাতের কথা শুনেন। পয়গম্বর বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাদের সম্মান দিবে, এত বেশি সম্মান দিবে। তিন ধরনের মানুষকে সেদিন আল্লাহ সাফায়াতের সুপারিশের ক্ষমতা দিবে। এর মধ্যে এক ধরনের মানুষ হবে আলেমরা, আলেম সম্প্রদায়। কারা হবে? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়াউ, নবী রাসূল, সুম্মাল উলামা, এখানে বলা হয়েছে আলেম ওলামার কথা। সুম্মা শুহাদা, শহীদদের কথাও বলা হয়েছে। তাইলে দুনিয়া তো আলেমদের সম্মান, পরকালে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? সে আলেম ওলামার কথা শোনার জন্য এসেছেন, কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের মধ্যেও কিছু ত্রুটি আছে। আমাদের কথা বলছি, আমাদের মধ্যে কিছু দুর্বলতা আছে। সেই দুর্বলতায় সাধারণ আমজনতা সুযোগ নেয়, ঠিক কিনা? অনেকে আমাদের কাছে অভিযোগ দেয়, হুজুর আপনাকে ওয়াজ শুনতাম যাই, আপনারা বুঝি সব পাওয়া আর আপনারা কিছু দিতে পারেন না। বললাম কি দিতাম, কি চান? হুজুর আমাদের এলাকায় অনেক আলেম ওলামা আছে, বেচারা জীবনে একটা সালাম দিল না, আজকে বারো বছর ইমামতি করে আমগো মসজিদে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে কর না নাউজুবিল্লাহ। ওই আমাদের এলাকায় একজন আলেম ছিল আব্দুল খালেক মারহুম মাগফুর, আল্লাহ বান্দা দুনিয়া থেকে চলে গেছে রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস রেখে গেছে দুনিয়ায়, ইতিহাস মরে গিয়েও অমর হয়ে আছে। এই আল্লাহর বান্দা কারি সাহেব ছিল, মুফতি সাহেব ছিল না, মুহাদ্দিস ছিল না, ফকি ছিল না, আদিব ছিল না, কাতিব ছিল না, কারি সাহেব ছিল। এই লোকের আগে রিক্সার ড্রাইভারও সালাম দিতে পারে নাই। তাহলে যারা আপনারা অভিযোগ করেন আলেমরা সালাম দেয় না, তবে সব আলেম না। বলেন সব আলেম না। কেন সালাম দিবেন না? রসুলের খেদমতে আরজ করা হলো, আইয়ুল ইসলামি খায়রুন, নবীজি ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কোনটা? আপনারা শুনতে চাননি? ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটা? নবীজি বললেন, ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা। কেন সালাম দিবেন না আপনি? কেন আপনার কারণে আলেম ওলামাদের উপরে অভিযোগ বর্তাবে? কেন বর্তাবে? সংশোধন হন, বিশুদ্ধ হন। কেন আপনার দিলের মধ্যে প্রতিহিংসা থাকবে? আপনি নবীর ওয়ারেস, এই দুই চারটা চাল্লা পাল্লার জন্য আলেমদের উপর কেন বদনাম মানুষ রটাবে? এ সুযোগ কেন আপনাকে দিলেন? এই আলেম জাতিকে অপমান করার জন্য হাসরের ময়দানে আপনি দায়বদ্ধতা বহন করতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? নবীজির খেদমতে আরজ করা হলো, হুজুর ইসলামের মধ্যে কোন কাজটা উত্তম? আল্লাহর নবী বললেন, ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম, মানুষকে তৃপ্তি সহকারে খাবারে উৎসাহিত করবে আর সালাম দিবে, চিনো অথবা না চিনো, চেনো অথবা না চেনো, সালাম দিবে। আর মানুষকে তৃপ্তি সহকারে কি করবে? খাবারে উৎসাহিত করবে। এই কথাটা বলছেন কে? মুহাম্মাদুর। প্রিয় ভাইয়েরা, এখন আলেমদের সালামের লাগে আপনি অভিযোগ করেন, নিজে সালাম দিতে পারেন না। আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আছে, আমরা সালাম দেই, হ্যাঁ সালাম নেয় না, বলে কেমনে? এরকমও লোক ছিল, ছাত্র জীবনে দেখতাম, আমরা সালাম দিতাম, হাতে থোতালার তো থোতা, এরকম থোতা ঝাঁকুনি দেয় না কিছু লোক আছে না নাই? তাইলে আপনাকে বদনাম নাই, নিজে তো সালাম দেন না দেন না, থোতা লারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে তোমাকে সালাম দিল, সালামদাতার সালামের চেয়ে জবাবটা সুন্দরভাবে দাও। সুন্দরভাবে দেওয়ার কৌশল কি? কেউ যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম, সুন্দর জবাব হলো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্দর জবাব হলো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুর্ভাগ্য, সালাম তো দেয় না দেয় না, জবাবটাও সুন্দর মতো দেয় না। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা এই পর্যন্ত যতটুকু কথা শুনলাম, এর মধ্যে আল্লাহ তাআলার কালামের ভাষ্যমতে আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে কারা? বলেন আলেমরা। কারা কারা? আলেমরা। সেজন্য আপনারা আলেম ওলামাদের মজলিসে আসছেন, আলেম হতে পারেন নাই। নবী বলছেন কোন আলেমান আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের মজলিসে বসো, আও মুস্তাইমান, আলেমের কথা শোনো, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। আপনারা মোহাব্বত করেন না আলেমদেরকে? কই মোহাব্বতের দৃষ্টান্ত? এই বুঝি প্যান্ডেলের লক্ষণ। বোঝা গেল সবার দিলে আলেমের মোহাব্বত নাই। যেই মোহাব্বত করেছেন গত পনেরো সাড়ে পনেরো ষোলো বছরে স্টেজে আলোচনারত আলেমের সামন থেকে মাইকও কাইরা নিছেন না। আমাকে কুমিল্লার কথা কই না, আমাকে কুমিল্লায় কারবার হয় নাই। কেন? আমাকে কুমিল্লা মাশাআল্লাহ সবাই আলেমদেরকে মহব্বত করছেন। দেশের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, এই যে ছোট হুজুর রফিকুল ইসলাম মাদানী, বেচারাকে মুনাজাতের সময়টাও দেয় নাই। এক রাখাল পুলিশ নামের সন্ত্রাস লাঠি লইয়া দৌড়ে স্টেজে উঠা মাইকটা কাইরা লইয়া গেছে। না অন্ধ ছিলাম নাকি আপনারা? আমরা অন্ধ ছিলাম, আমরা দেখি নাই কারবার।
আলহামদুলিল্লাহ, আজকে সেই আলেমরা ময়দানে আছে, আমনেরা নাই। মনে রাখেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। কারে ভালোবাসলেন, কারে মহব্বত করলেন? আলহামদুলিল্লাহ, আমাদের কুমিল্লার মানুষ কুমিল্লা সেরা, কুমিল্লার মানুষের আলেমদেরকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ বলবেন না?